তাকে আমি অনেক ভালোবাসতাম।
ভাইরাল হওয়ার জন্য আমি মিথ্যা গল্প সাজিয়েছিলাম এটা।
ভাইরাল হতে গিয়ে মানুষ কখন যে নিজের বিবেক হারিয়ে ফেলে তারই এক তীব্র উদাহরণ দেখা গেছে সম্প্রতি সামাজিক মাধ্যমে। এক তরুণী শুধুমাত্র আলোচনায় আসার নেশায় একজন জনপ্রিয় ইসলামিক বক্তার বিরুদ্ধে ভয়াবহ অভিযোগ তুলেছিলেন, যা পরবর্তীতে নিজ মুখে স্বীকার করেছেন সম্পূর্ণ মিথ্যা।
হাজব্যান্ড হওয়ার কথা ছিল কিন্তু হয় নাই, আমার সাথে প্রতারক করছে, আমাকে ফালায়া চলে গেছে গা।
মানে ভিডিও ছাড়লে নাকি ভাইরাল হয়ে যায়, তাই আমি এটা করছি ভাইরাল হওয়ার জন্য আমি মিথ্যা গল্প সাজিয়েছিলাম এটা।
বাংলাদেশের মানুষ ইসলাম প্রিয়, ধর্মীয় ব্যক্তিত্বদের প্রতি শ্রদ্ধাশীল। সেই বিশ্বাসকেই পুঁজি করে তরুণীটি প্রথম দাবি করেন এই ইসলামিক বক্তার সঙ্গে তার প্রেমের সম্পর্ক ছিল। এমনকি বিয়ের প্রলোভন দেখিয়ে তাকে ছয় মাস ধরে একটি ঘরে রেখে শারীরিক সম্পর্ক করেছে।
বিয়ের কথা বলে আমাকে ছয় মাস একটা রুমের ভিতরে ভোগ করছে আমাকে।
খবরটি দ্রুত ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে এবং অনেকেই যাচাই না করেই বিশ্বাস করে বসেন সেই বক্তব্য।
সে একজন প্রতারক, তার বিচার চাই। সাবধান করে দিলাম মানুষকে যাতে তাকে কোনো ওয়াজ মাহফিলে দাওয়াত না করে।
কিন্তু কয়েকদিনের মধ্যেই আসে আরেকটি ভিডিও। সেখানে একই তরুণী স্বীকার করেন যা কিছু বলেছেন সবই ছিল সাজানো গল্প।
তো মাহফিলে যাওয়ার পর থেকে প্রেমে পড়ছিলেন, ঠিক না?
ওটা তো আমি মিথ্যা গল্প সাজিয়েছিলাম।
এখন মিথ্যা কর্ম সাজাইছিলেন। আচ্ছা।
প্রেমে পড়বো কেন? তার সাথে কি আমার সাথে যায়? আমার বয়স আর তার বয়স।
তার নিজের স্বীকারোক্তি অনুযায়ী হুজুরদের নিয়ে কথা বললে মানুষ বেশি দেখে, আর তাতে ভাইরাল হওয়া যায় দ্রুত।
না, আমি তো ওগুলা তো মিথ্যা বলছিলাম। ও আবু বকর সিদ্দিক সে অনেক ভালো, বললাম তো ভুল হয়ে গেছে, এখন তারে নিয়ে করে ফেলাইছি।
এই একটি কথাই সামাজিক মাধ্যমে সৃষ্টি করে তীব্র প্রতিক্রিয়ার। কারণ একজন নারীর মুখে অভিযোগ এলে সমাজ সাধারণত সেটাকে সত্য বলে ধরে নেয়, কিন্তু সেই সুযোগের অপব্যবহার করে একজন সম্মানিত ধর্মীয় বক্তাকে মিথ্যা অভিযোগে অপমান করা শুধু একজন ব্যক্তির নয়, পুরো সমাজের বিশ্বাসের উপর আঘাত।
কেননা একজন হুজুর মানে উনি একজন সম্মানিত ব্যক্তি। আপনার ভাইরাল হওয়ার শখ, আপনি মিডিয়াতে কাজ করেন, আপনার স্বার্থের জন্য আরেকটা মানুষের জীবন শেষ করে দিচ্ছেন।
ভাইরালের নেশা আজ যেন হয়ে উঠেছে নতুন এক মানসিক রোগ। একটি ভিডিও, একটি পোস্ট, তাতে যদি কয়েক হাজার ভিউ আসে তাতেই মানুষ ভাবছে সে সফল। কিন্তু সেই জনপ্রিয়তার পেছনে যে কতজনের সম্মান ধ্বংস হচ্ছে, কতটা অবিশ্বাস ছড়িয়ে পড়ছে সমাজে, সেটা কেউ ভাবছে না।
ফোন চালাতে দিত না, জামা কাপড়ও পরতে পারতাম না, এক কাপড়েই থাকতাম।
এই ঘটনার পর ইসলামিক বক্তা আবু বকর সিদ্দিক সামাজিক ও পারিবারিকভাবে হেয় হয়েছেন। অনেকেই কটাক্ষ করেছেন, কেউ মুখ ফিরিয়ে নিয়েছেন। শেষ পর্যন্ত সত্য প্রকাশ পেয়েছে, কিন্তু প্রশ্ন রয়ে গেছে, আমরা কি ভাইরাল হওয়ার এই নেশা থেকে বের হতে পারবো, নাকি আগামীকাল আবার অন্য কোনো নির্দোষ মানুষ এভাবেই হেয় হবেন মিথ্যা গল্পের বলি হয়ে?